বিজয়।
মহারাজ, রাজকুমারকে যেই সাপে দংশন করেছে সেই বিষ আমি নামাতে পারবো না।
তাহলে আমার পুত্র বিজয়কে কি বাঁচানো যাবে না? বেদি সর্দার, বাঁচাও, বাঁচাও আমার পুত্রকে। কি হবে, কি হবে এই সিংহাসন নিয়ে? কে বসবে, কে বসবে, কে বসবে, কে বসবে, কে বসবে, কে বসবে এই সিংহাসনে?
আপনি শান্ত হন মহারাজ।
মহারাজ, আমাদের বস্তিতে এক জ্যোৎস্না নামে মাইয়া আছে, সেই চাইলে রাজকুমারকে বাঁচাতে পারে।
অসম্ভব, এই বিষ কিছুতেই নামানো যাবে না। চল জ্যোৎস্না।
তোমরা দাঁড়াও, আমার বিজয়কে ভালো না করে তোমরা কেউ যেতে পারবে না।
কিন্তু তা কি করে সম্ভব? রাজকুমারকে যে সাপে কামড়েছে সে বিষ ওঠাতে হলে মরণ বিন বাজাতে হবে, এবং সেই যে মরণ বিন বাজাবে তার গলাতে রক্ত উঠতে পারে এবং কি সে মরে যেতেও পারে।
তোমরা যেমন করে হোক আমার বিজয়কে বাঁচিয়ে তোলো। রাজবংশের একমাত্র প্রদীপ যদি নিভে যায়, তাহলে এই যে প্রাসাদ অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। মা জ্যোৎস্না, আমি জানি তুমি পারবে আমার বিজয়কে বাঁচাতে। আমি কথা দিচ্ছি, সবার সামনে কথা দিচ্ছি, যদি তুমি আমার ছেলে বিজয়কে বাঁচাতে পারো তাহলে তুমি যা চাইবে আমি তাই দেব, কিন্তু তুমি আমার ছেলে বিজয়কে বাঁচাও, বাঁচাও, বাঁচাও জ্যোৎস্না, বাঁচাও।
মা জ্যোৎস্না, তুমি আমার মেয়ের মতন, আমিও তোমাকে বলছি তুমি যা চাইবে আমি তাই দেব, কিন্তু তুমি শুধু আমার এই বিজয়কে আমার বুকে এনে দাও।
আপনারা শান্ত হন, আমি আজ কথা দিচ্ছি, আমার প্রাণের বিনিময়ে হলেও আমি আপনাদের রাজকুমারের প্রাণ ফিরিয়ে দেব।
না রে জ্যোৎস্না না, রব করিস না, আমি তোকে মরতে দেব না।
না দিদা না, মরণ বিনায় সাপ প্রথমে মাতাল হয়, তারপর গিয়ে বিষ টানে, আর সেই বিষ টেনে যদি সাপ মারা যায় তাহলে দিদা আমি বেঁচে যাব। দিদা তুমি ভয় করো না, তুমি ভয় করো না দিদা।
আপনারা সবাই সরে দাঁড়ান, সরে দাঁড়ান,
সরো সরো সবাই সরো।
আর কেউ গালে হাত দিয়ে থাকবেন না। আর মেয়েরা যাদের চুল বাঁধা আছে তারা নিজের নিজের চুল খুইলা ফেলেন। প্রথমে বন্দনা করি মা পদ্মা, তারপরে বন্দনা করি মা মনসার। দোহাই তোরে কাল নাগিনী, দোহাই তোরে লাগে, আমার মরণ বিনাশ সুরে আসবি তুই চলে।
জুম কর।